কুমিল্লায় বন্যার পানি কমেছে, ভেসে উঠছে রাস্তাঘাট, বাড়িঘরের ক্ষত। কুমিল্লায় বন্যা কবলিত ১৪টি উপজেলা থেকে ধীরগতিতে নামছে পানি। ভয়াবহ বন্যা কবলিত কুমিল্লায় প্রায় এক সপ্তাহ ধরে ডুবে থাকা অঞ্চলগুলো এখন কিছুটা দৃশ্যমান হচ্ছে। পানি কমায় মানুষের মাঝে স্বস্তি ফিরলেও এসব এলাকার সড়ক ও বাড়িঘরে ভেসে উঠেছে বন্যার ক্ষত। অন্যদিকে ত্রাণ সামগ্রী পেলেও চরম ভোগান্তিতে দিন কাটাচ্ছে দুর্গত এসব এলাকার লাখ লাখ বাসিন্দা। বিশেষ করে গোমতী, ডাকাতিয়া, কাকড়ি, ঘুংঘুন নদীর বাঁধের আশেপাশের বসতি ছাড়া কুমিল্লার বন্যা কবলিত পরিবারগুলো কখনোই এমন দুর্যোগের মুখে পড়তে হয়নি। অনেক সচ্ছল মধ্যবিত্ত পরিবারও বন্যা কবলিত হয়ে ঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রেই ঠাঁই নিয়েছিলেন। এদিকে বন্যার পানি যতই কমে আসছে, দুর্গত এলাকার পানিবাহিত রোগবালাই বাড়ছে। ডায়রিয়া, ইনফেকশন, চর্মরোগ সহ জেলার বন্যা কবলিত এলাকার অন্তত ৮,০০০-এর বেশি মানুষ আক্রান্ত হয়েছেন। রবিবার খোঁজ নিয়ে জানা গেছে, কুমিল্লা সদর, বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়া, দেবিদ্বার ও ১৪ গ্রাম থেকে ধীরগতিতে নামছে বানের পানি। তবে লাঙ্গলকোট, মনোহরগঞ্জ ও লাকসামের এখনও কিছু কিছু এলাকায় পানি রয়েছে। কুমিল্লা দুর্গত এলাকার অনেক আঞ্চলিক ও গ্রামীণ সড়ক বিধ্বস্ত হয়েছে। ভেঙে গেছে কাঁচা ঘর, পাকা ঘরের আসবাবপত্র সহ সব ধরনের আসবাব সরঞ্জামপত্র। ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিজ, কালভার্ট। এছাড়া কৃষি ও মৎস্য প্রাণী সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে। ভেসে গেছে ফসলি জমি, মাছ, মুরগি ও গরু ছাগলের খামার। এতে অনেক কৃষক ও খামারি পুঁজি হারিয়েছে, নিঃস্ব হয়েছেন। বুড়িচং উপজেলার ভরাসার, ইসাপুর, বুড়বুড়িয়া ও কালীপুর ভবানীপুর সড়ক ভেঙে খাদে পরিণত হয়েছে। এই উপজেলার বেশিরভাগ গ্রামীণ সড়ক ঢলের পানিতে বিলীন হয়ে গিয়েছে। ব্রাহ্মণপাড়া উপজেলার গোপালনগর সড়কটি ব্যাপকভাবে বিধ্বস্ত হয়েছে। দেবিদ্বার উপজেলার খলিলপুর বাইপাস সড়ক বিধ্বস্ত হয়ে গিয়েছে। এ সড়কে এখন বড় গর্ত তৈরি হয়েছে। জেলার নাঙ্গলকোট এবং মনোহরগঞ্জ উপজেলার অধিকাংশ গ্রামীণ সড়ক বন্যার পানি তছনছ হয়ে গিয়েছে। অধিকাংশ স্রোতের ফলে কিছু কিছু সড়ক খাল এবং বিলের মাঝে পতিত হয়ে গিয়েছে।